কলকাতার বড়দিন মানে parkstreet. বড়দিনে পার্কস্ট্রিটে মানুষের এত ঢল নামে যে অনেকে টোল করে বলেন এখানে হয়তো যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল। ইতিহাস ঘাটলে জানতে পারা যায় ব্রিটিশ আমলে পার্কস্ট্রিটের উপরেই ছিল বিখ্যাত সাহেবী নাট্যশালা। এখানে রয়েছে Saint Xavier College, Asiatic Society, Indian Museum. এইগুলো দেখার জন্য ক্রিসমাসের সময় বাঙালি কিন্তু হেঁটে হেঁটে নিজের পা ব্যথা করে না। তাহলে ইতিহাস বলছে পার্কস্ট্রিটের উপরেই ছিল গভর্নর হেনরির নিবাস। তবে হেনরি বেশি দিন থাকতে পারেননি এখানে। নবাব সিরাজদৌল্লার কলকাতার আক্রমণের সময় প্রাণ বাঁচাতে পরিবারকে ফেলে তিনি পালিয়ে যান। তারপর পলাশির যুদ্ধের পর সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো বিরাশি ওই বিলাসবহুল বাড়িতে ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি স্যার এলিজা ইম্পে। তার শখের জন্যই বাড়ির চারিদিকে ডিয়ার পার্ক তৈরি করা হয়েছিল। এই বিশাল এলাকায় আজকের parkstreet. কলকাতার ক্রিসমাসে এখানে ভিড় জমান খ্রিস্টান থেকে অখ্রিস্টান সবাই। বর্তমানে mother Teresa soroni নাম হলেও লোকমুখে আজও রয়ে গেছে parkstreet এবং তার দুশো বছরের ঐতিহ্য।